Virat Kohli gets to 50.
একেই হয়তো বলে বড় ম্যাচের বড় পারফর্মার। এটাই তো একজন বিশ্বসেরা খেলোয়াড়ের আসল নিদর্শন। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে জ্বলে ওঠা, চোখে চোখ রেখে তাদের শাসন করা, এটাই যেন করলেন বিশ্ব cricket এর অন্যতম সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। রবিবার পাকিস্তানের বিপক্ষে ম্যাচে সুযোগ পেয়ে পাকিস্তানের বোলারদের একরকম কচুকাটা করেছেন তিনি। বলা চলে একা এক হাতে তিনি পাকিস্তানকে পরাজিত করেছেন। তার ব্যাটিং দৃঢ়তার কাছে দাঁড়াতেই পারেনি পাকিস্তানের বোলিং লাইন আপ। রবিবার টসে জিতে প্রথমে ব্যাট করে pakistan, তবে বাজে ব্যাটিংয়ের কারণে মাত্র 241 রানেই অল আউট হয়ে যায় তারা। এরপর 242 রানের টার্গেটে ব্যাটিং করতে নামে ভারত। এই ম্যাচে রোহিত শর্মা ব্যর্থ হলেও ঠিকই ব্যাট হাতে দাঁড়িয়ে যান বিরাট কোহলি। গুরুত্বপূর্ণ এই ম্যাচে 111 বলে 100 রান করে অপরাজিত থাকেন তিনি। 97 স্ট্রাইক রেটে ব্যাট করা বিরাট কোহলি এই ম্যাচে 4 মেরেছেন 7টি এবং কোনো ছক্কা মারেননি। দুর্দান্ত এই ম্যাচে জয়ের ফলে টুর্নামেন্টের সেমিফাইনালে এক পা দিয়ে রাখল ভারত cricket দল। Shahriar Alam, EBD news.